হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব চাইনিজ ভাষার কিছু কমন অ্যাডজেক্টিভ যেগুলো আমাদের ডেইলি লাইফে ইউজ করতে হয়। সো প্রথমটা হচ্ছে মানুষের ইমোশন এবং পার্সোনালিটি। একটা মানুষ কেমন, দেখতে কেমন বা ওর ব্যক্তিত্ব কেমন, ওইগুলো নিয়ে হচ্ছে আমরা কিছু সিম্পল চাইনিজ ওয়ার্ড শিখব। The first one is Chongming. Chongming মানে হচ্ছে ক্লেভার। এটা কারো বুদ্ধিমত্তা বা চালাকিকে বোঝায়। যেমন আমরা বলতে পারি, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, থা হ্যান চংমিং, সে অনেক স্মার্ট। সুশুয়ে হ্যান হাও, গণিতে অনেক ভালো। সো এখানে যা আছে সবগুলোর মানেই হচ্ছে চালাক, হ্যাঁ, বাট এখানে বলে দিচ্ছে যে বিভিন্ন সময় আপনি এই ওয়ার্ডটা ইউজ করতে পারবেন। যেমন এখানে বলছে যে ডেসক্রাইবিং ইন্টেলিজেন্ট, বুদ্ধিমত্তা নিয়ে কথা বলার সময় আপনি এইসব ওয়ার্ডটা ইউজ করবেন। কারোর সাথে কম্প্যারিজন, কম্পারেটিভ ফর্ম, যেমন ডিগ্রিগুলো নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও বানাবো। আমরা ইংরেজি যেমন পড়ছি superlative, com comparative and compound, হ্যাঁ, এরকম ডিগ্রি শিখছিলাম, ওগুলা নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও বানাবো। তো এই উদাহরণটা একটু দেখেন, থা পি দিদি ক্যান সংমিং, সে হচ্ছে তার ছোট ভাই থেকে অনেক স্মার্ট। সো I think এটা এখানে আর সময় দেওয়া ঠিক হবো না। সবগুলোর মানে হচ্ছে কি চংমিং, ক্লেভার, চালাক। হ্যান চংমিং অনেক অনেক নাইট নর্মাল। আমি আপনাদের এক গত ভিডিওতে শিখেছি যে অ্যাডজেক্টিভের পূর্বে আমাদের সবসময় কি ইউজ করতে হয়, হ্যান। এখানে হ্যান দ্বারা বেশি বোঝায় না, এটা নর্মাল বোঝায়। পেইচাং চংমিং ভেরি স্মার্ট। জুই চংমিং সবচেয়ে বেশি স্মার্ট। আমরা বলি না সে হচ্ছে আমাদের ক্লাসে সবচেয়ে বেশি স্মার্ট, সবচেয়ে বেশি বুদ্ধিমান, এটা হচ্ছে ওইটা। ইউহাও ফ্রেন্ডলি, এই কথাটা আমরা মাঝে মধ্যে ইউজ করি, ফ্রেন্ডলি, হুম, তাই না? যে এই মানুষটা ফ্রেন্ডলি, চাইনিজ মানুষগুলা ফ্রেন্ডলি। ও, এখানে আরেকটা জিনিস আপনাদের বলি নাই, আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যে দা শব্দটার আমি মেবি বলছি, বলি নাই, আমার আরেকটা ভিডিও করা উচিত দাগুলা নিয়ে।
দা শব্দটা এইভাবে লেখে। দা শব্দটার পূর্বে আপনার একটা নাউন বসতে পারে, আবার একটা অ্যাডজেক্টিভও বসতে পারে, পরে একটা নাউন। কিছু এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। যেমন এখানে যেটা বলছে থা হ্যান চংমিং, সে অনেক চালাক, সরি not এটা। এরকম কিছু এক্সাম্পল আমরা বলতে পারি চংমিং দা হাইচা, চালাক ছেলে। আবার বলতে পারি পিয়াওলিয়াং দা, এই যে দা পিয়াওলিয়াং দা হোয়া, সুন্দর ফুল। আর কি বলতে পারি, গজ গাও গজ তারেন, গাও গজ মানে হচ্ছে যারা লম্বা মানুষ, লম্বা মানুষ। আচ্ছা, এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই, আমি একটা ভিডিও বানাবো তিনটা দা ইউজ কখন কোনটা ইউজ করতে হয়। ফ্রেন্ডলি, সো ছয় লাওসি হ্যান ইউ হাও, এই শিক্ষকটা অনেক ফ্রেন্ডলি। সো আপনারা আরও নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারেন। এখানে শুধু নাউনটা চেঞ্জ করে দেবেন যে আমাদের প্রতিবেশী অনেক ফ্রেন্ডলি। ওয়াদা লিনজু, লিনজু মানে প্রতিবেশী, লিনজু, ওয়াদা লিনজু হ্যান ইউ হাও। এখানে আরেকটা বলছি ইন্টারন্যাশনাল রিলেশন, রিলেশন যেমন চঙ্গুয়া হ অলস সে হ্যান ইউ হাও গোজিয়া, চায়না এবং রাশিয়া অনেক ফ্রেন্ডলি নেশন। সো সবগুলোর মানেই হচ্ছে কি ফ্রেন্ডলি। সো এখানে আর বেশি কিছু বলার নাই। হাইশিও, হাইশিও শব্দটার মানে কি? লাজুক। ফর এক্সাম্পল আমরা বলতে পারি থা ছং শিয়াও জিও হ্যান হাইশিও, সে ছোটবেলা থেকে অনেক লাজুক, খুব লাজুক। আবার আমরা বলতে পারি সে একজন লাজুক ছেলে। থা শিকো হাইশিও দা নান হাই, সে একজন লাজুক ছেলে। টেম্পোরারি এম্বারাসমেন্ট, নির্দিষ্ট একটা মুহূর্তে লজ্জা পাওয়া বা এরকম কোনো একটা জিনিস আমরা কি বলতে পারি যে থা খান শি হুয়ান দা রেন জিও হাইশিও, সে যে মানুষটিকে পছন্দ করে না, এরা না, প্রশংসা পেলে সে লজ্জা পায়, প্রশংসা পেলে সে লজ্জা পায়। হ্যাঁ, যেমন আমরা বলতে পারি পেই খোয়া, খোয়া মানে হচ্ছে প্রশংসা করা। পেই খোয়া জোয়াং সে, যখন কেউ প্রশংসা করে, সে মানে টাইম, সে জিয়ানের সে, পেই খোয়া জোয়াং সে থা হাই শিওলা, প্রশংসা করলে সে লজ্জা পায়। তো সবগুলোর মানে লজ্জা, এটা একটু কঠিন। আপনারা এই যে পেই খোয়া জোয়াং সে, দেন ফিজিক্যাল রিয়াকশন। ফিজিক্যাল রিয়াকশনের এক্সাম্পলটা কি দেওয়া আছে দেখেন, সে লজ্জায় লাল হয়ে গেল। থাহাই শিওদা লিয়ান হ্যান হংলা, লিয়ান হ্যান হংলা, সে লজ্জায় লাল হয়ে গেছে। কিন্তু ইংরেজিতে দেখেন এখানে লাল বলতে কিছু নাই, মানে চায়নার সাথে বাংলা ভাষার একদম মিল। এখানে এখানে লাল বলে দিচ্ছে, মুখ লাল হয়ে গেছে। আমি বল আমরা বলি না লজ্জায় মুখ লাল হয়ে গেছে, এটা এক্স্যাক্টলি সেম। খাইসিং হ্যাপি, খাইসিং শব্দটা আপনারা কখন কখন ইউজ করতে পারেন। ওয়াহান খাইসিং, আমি অনেক খুশি। জিনতিয়ান ওয়াহান খাইসিং, আজকে আমি অনেক খুশি। আবার শিও হুয়াং নি খাইসিং, কারোর জন্য আপনি কোনো একটা জিনিস আশা করতে আছেন, যেমন বাবা মা সবসময় চায় আমরা কি থাকি, সুখে থাকি, তখন ওরা বলতে পারবো she Huang নিমেন ইচি হ্যান খাইসিং, তোমরা সবসময় ভালো থাকো, এটা আমরা চাই। আর কি বলা যেতে পারে? ক্যাজুয়াল হ্যাপিনেস, ক্যাজুয়াল হ্যাপিনেস কারণগত খুশি, যেমন কি বলা যায়, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে দেখেন, সৌতাও লি you gift receive করার বা গিফট রিসিভ করা, এটা কি হতে পারে? উপহার পেয়ে, উপহার পেয়ে সে অনেক খুশি। সৌতাও লি উ রাং ওয়া হ্যান খাইসিং, উপহার পেয়ে আমি খুব খুশি হয়েছি। নানগো, নানগো মানে হচ্ছে স্যাড, খুশি না এমন কিছু বোঝায় আর কি, যে মনটা খারাপ। যেমন আমরা বলতে পারি যে থিং তাও চগো শিয়াওশি ওয়া হ্যান নানগো, এই খবরটা শুনে আমি খুবই দুঃখ পেয়েছি। আবার আমরা কি বলতে পারি? থা লিখাই দাসিহ, সে চলে যাওয়ার সময় তাজিয়া তো হ্যান নানগো, সবাই অনেক কষ্ট পেয়েছে। দুই নম্বরটা দেখেন ফিজিক্যাল ডিসকমফোর্ট, আপনি শারীরিকভাবে, এটা তো হচ্ছে মনে, আপনি মনে কষ্ট পাইছেন, এটা হচ্ছে মন। আবার আপনি যদি শারীরিকভাবে কোনো অস্বস্তি ফিল করেন তখন এটা বলতে পারেন, যেমন ওই হ্যাঁ নানগো, পেটটা অনেক ব্যথা করতে আছে। থৌ ইউদিয়ার নানগো, মাথাটা একটু ব্যথা করতে আছে বা অস্বস্তি ফিল হচ্ছে মাথাটা। আবার তিন নাম্বারটা কি দেওয়া আছে? সহানুভূতি দেখানোর ক্ষেত্রে কি এটা বলা হয়, যেমন ওয়া ওইনি গান্তাও নানগো, তোমার জন্য একটু খারাপ লাগলো।
হুম আবার আমরা বলতে পারি 别难过, দুঃখিত হয় না। 一切都会好起来, সব কিছু ভালো হয়ে যাবে। 生气 angry, রাগান্বিত। আমরা কি বলতে পারি? পাপা সাংছিলা, বাবা রেগে গিয়েছেন। লা দেখে আমরা বুঝে গেছি এটা অতীতকালের একটা জিনিস, যে বাবা রেগে গিয়েছিলেন, পটেনশিয়াল অ্যাঙ্গার। পিয়ে রাং ওয়া সাংছে, আমাকে রাগিও না। পিয়ে রাং ওয়া সাংছি। Noun form temper. থা পিছি হেন্তা, তার টেম্পারেচার অনেক বেশি, এটা তারা বোঝাচ্ছে তার রাগ অনেক বেশি। সো ভিডিওটা দশ মিনিট হয়ে গেছে, আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।